আচ্ছা, ওকে ওকে, ফোকাস কর একটু। যত্ন নিলে সবকিছুই আসলে ঠিকঠাক থাকে। এখানে যে বাচ্চাগুলো এখন আছে চারটা বাচ্চা, আমি হয়তো ছয়টা বাচ্চা বাঁচাতে পারতাম। এখন এই দুইটা পাখির পক্ষে ছয়টা বাচ্চাকে সার্ভাইভ করানো কঠিন। এখানে ছয়টা বাচ্চা ছিল, ছয়টা বাচ্চা থেকে আগের ভিডিওগুলো আপনারা দেখলে দেখতে পারেন যে আমি পর্যায়ক্রমে সবগুলো ভিডিওই দিছি যে ছয়টা ডিম ছিল, ডিম থেকে একটা বাচ্চা ফুটছে, দেন দেন তিনটা চারটা বাচ্চা ফুটলো। ওই দিন আসলে চারটা না, ওই দিন পাঁচটা ফুটছিল, আমরা বুঝতে পারি নাই আসলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। এই ঝুড়িতে চারটা বাচ্চা ফুটেছিল। আর আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে এই খাঁচার দুইটা বাচ্চা মারা গেছে। সেটা হচ্ছে এই পাখিগুলো বাচ্চাগুলোকে ফেলে দিছে। বাচ্চা খাঁচা থেকে বা এই বাসা থেকে ফেলে দেওয়ার একটা কারণ হচ্ছে পাখি স্ট্রেসে চলে যাওয়া। মেইন বিষয়টা হচ্ছে এই খাঁচায় আসলে চারটা না, সেদিন পাঁচটা বাচ্চা ফুটছিল। আমরা হয়তোবা বুঝতে পারি নাই, এমন অবস্থায় ছিল পাখিগুলো। হয়তোবা এই যে আমি ভিডিওতে এখানে একটু দেখাই দিচ্ছি যে কি অবস্থায় ছিল বাচ্চাগুলো, মানে বোঝা যায় না। এখানে যে পাঁচটা বাচ্চা, ছয়টা ডিম ছিল, পাঁচটা বাচ্চা ফুটছিল, একটা ডিম ফুটে নাই। তো পাঁচটা বাচ্চাকে আসলে একসাথে লালন পালন করা তাদের জন্য কষ্টকর হয়ে যায়। তো যা তারা যেন স্ট্রেসে না পড়ে সেই জন্য অনেক কিছু পদক্ষেপ নিতে হয়। তার মাঝে হচ্ছে পাখিকে আপনার ক্যালসিয়াম দিতে হয়। আমি কিন্তু ক্যালসিয়ামের কোর্স করাইছি, তারপরেও এই কাজটা হয়েছে, কারণ কি প্রচণ্ড গরম। তো আপনাদেরকে কিছু টিপস দিয়ে রাখি এখানে, যদি বাচ্চা ফেলে দেয়, বাচ্চা ফেলে দেওয়ার এই একটাই রিজন, সেটা হচ্ছে এই যে তারা স্ট্রেসে চলে যাওয়া। অবশ্যই খাঁচার ভেতরে পানি রাখতে হবে এবং ডিমের, আমরা যে ডিম খাই, ডিমের খোসাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে ডিমের খোসাগুলো আস্তে আস্তে এখানে দিয়ে রাখবেন। ডিম ডিমের খোসাগুলোকে তারা ভেঙে ভেঙে খাবে। এই ডিমের খোসাতে অ্যাকচুয়ালি অনেক আয়রন থাকে, হ্যাঁ ক্যালসিয়াম থাকে, সরি ক্যালসিয়াম থাকে। তো এই ক্যালসিয়াম তারা যোগান দেয় হচ্ছে ওই ডিমের খোসা থেকে। তো এটা একটা টিপস আপনাদের জন্য যে অবশ্যই খাঁচার ভিতরে ডিমের খোসা দিয়ে রাখবেন। প্লাস হচ্ছে অবশ্যই অবশ্যই পানি দিয়ে রাখবেন, যেন তারা কোনোভাবে স্ট্রেসে না পড়ে। তারা যখন মনে করে যে তাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, তখন ওই তারা যেই কয়টা বাচ্চাকে তারা পালতে পারবে সেই কয়টা বাচ্চাকে তারা রাখবে আর বাকিগুলোকে ফেলে দেয়। যাদেরকে তারা ভালোভাবে বড় করতে পারবে তাদেরকেই শুধু রাখে, বাকিগুলোকে আর তারা কেয়ার করে না, তাদেরকে ফেলে দেয়। তো যাই হোক, এখন মনে হয় তিনটা বাচ্চা আছে, আর একটা ডিম থাকার কথা। ওই ডিমটা মনে হয় না ফুটবে, আমার মনে হয় না, দেখি কি অবস্থা। আর যদি আগে থেকে দেখতে পারতাম বা ইয়ে করতে পারতাম তাহলে হয়তো বা আগে থেকে একটা ব্যবস্থা নিলে ওই দুইটা বাচ্চাকেও আমি বাঁচাতে পারতাম। তো চলেন এখন দেখি এই ঝুড়িটার ভেতরে এখন কয়টা বাচ্চা আছে আর বাচ্চাগুলোর কি হাল অবস্থা।
আচ্ছা, ওকে ওকে, ফোকাস কর একটু সুন্দরভাবে।
তো এইখানে যেটা হয়েছে যে চারটা বাচ্চা দেখে আসলে আমি নিজে অবাক হয়ে গেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আসলে ছয়টা বাচ্চাই ফুটছিল। আমাদের যে লাস্টের ভিডিওতে দেখলে দেখবেন যে একটা ডিম বাকি ছিল। আমি ভাবছিলাম যে সেই ডিমটা ফার্টিল হবে না, আর যেহেতু সকালবেলা দুইটা বাচ্চা ফেলে দিছিল, মারা গেছিল, তো সেই হিসাবে আমি ভাবছিলাম যে হয়তো বা তিনটা বাচ্চা আছে। ঝুড়ি বের করে যখন দেখি যে চারটা বাচ্চাই আছে, তখন কিন্তু আমি অবাক হয়ে যাই। একটা ব্যাপার ভালো যে ছয়টা বাচ্চাই ফুটছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি দুইটা বাচ্চাকে বাঁচাইতে পারি নাই।
কি বলবো আসলে একটা জিনিসের ব্যাপার কি যে যত্ন নিলে সব কিছুই আসলে ঠিকঠাক থাকে। এখানে যে বাচ্চাগুলো এখন আছে চারটা বাচ্চা, আমি হয়তো ছয়টা বাচ্চা বাঁচাতে পারতাম। এখন এই দুইটা পাখির পক্ষে ছয়টা বাচ্চাকে সার্ভাইভ করানো কঠিন। যদি বাচ্চা টিকাইতে চান তাহলে অবশ্যই মা বাবারও কেয়ার করতে হবে। তাদের খাবারের জন্য যে আমি ডিম দিয়ে দিছি, প্রতিদিন ডিম, যেই খাঁচায় বাচ্চা থাকবে সেই খাঁচায় অল টাইম পানির পাত্র একটা থাকবেই তাদের গোসলের জন্য, প্লাস হচ্ছে খাবার, সফট খাবার, ডিম। আমি ডিমটাই দেই বেশি, আদার্স অন্য কিছু দেই না। মাঝে মাঝে সফট ফুড হিসেবে গাজর প্লাস হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলো মানে একদম চিকন চিকন করে পলে ওদেরকে দেই, ওরা মুখে নিয়ে বাচ্চাদেরকে কিন্তু খাওয়ায়। সবজি দিতে পারেন, শাক দিতে পারেন, পলি পলি করে খাওয়াবে। তো এই জিনিসগুলো মাস্ট। আর ডিমের খোসাটাও খুব খুবই জরুরি একটা জিনিস। ওদের যে ক্যালসিয়ামের ঘাটতিগুলো আছে ওরা কিন্তু ওইখান থেকে খেয়ে খেয়ে এগুলো পূরণ করে নিবে। তো এই কিছু জিনিস আপনি অবশ্যই অবশ্যই মেনটেন করবেন। তো আমার একটা ভুলের কারণে আসলে এই প্রবলেমটা হয়েছে, আশা করি নেক্সট আর এই ভুলটা হবে না। তো আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর অনেকে অনেক কমেন্ট করছেন যে ব্রিডিং কোর্স, ব্রিডিং কোর্স নিয়ে আলাদাভাবে আমি আরেকটা ভিডিও আমি বানাবো। আমার পাখিগুলো ইভেন কি কি খাবার অ্যাকচুয়ালি আমি দেই পাখিকে, সেইটা নিয়েও একটা ভিডিও দিব। তো ওদেরকে <laughs> কি বলবো আর, মানে দেখেন এইখানে বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, মাশাআল্লাহ এত এত সুন্দর হয়ে হইছে। সবগুলো যদি টিকতো তাহলে চিন্তা করেন পুরা পুরা ঝুড়িটা ভরে থাকতো। আর একটা জিনিস ভালো যে হ্যাঁ সবগুলোরই খাবার আছে এখানে, হ্যাঁ সবগুলোরই খাবার খাইছে, এখন মোটামুটি ঘুমে। আর এই যে মা বাবাগুলো এখানে এখানে তারা দেখতেছে, তারা বোঝার ট্রাই করতেছে যে তাদের বাচ্চাগুলোকে নিয়ে আমি কি করতেছি। তারা কিন্তু ভয় পায় না, তারা জানে যে তাদের বাচ্চার কোনো ক্ষতি আমি করব না। তো এখন আসেন ওদেরকে দিয়ে দিই খাঁচায়।
ডান তাদের কাজ। আর এইখানে দেখেন অনেকে বক্স ইউজ করে, অনেকে হাঁড়ি ইউজ করে, যে যেটা ইউজ করতে পারে। এখন আমার পাখিগুলোকে আমি ইউজ করে ফেলছি ঝুড়িতে। আমার কাছে ঝুড়িটা সুন্দর লাগে। এই ঝুড়িটা অ্যাকচুয়ালি বিশ টাকা দামের ঝুড়ি, দশ টাকা না বিশ টাকা দিয়ে কিনছিলাম। তো ওই ঝুড়িগুলোকেই কেটে আমি আমার মতো করে প্রসেস করে দিছি। আর নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে যেটা দিছি সেটা হচ্ছে চট কেটে চটের ইয়েগুলো আলাদা করে ওগুলো নিচে ফেলে রেখেছিলাম, ওগুলো ওরা মুখে নিয়ে নিয়ে সুন্দর করে ঘরে নিয়ে তাদের ঘরটা তাদের মতো করে বানায়। আচ্ছা, আরেক ভাই আমার জানতে চেয়েছিলেন কমেন্টে যে একই খাঁচায় দুই জোড়া ফিঞ্চ পাখি একসাথে রেখে পালা যায় কিনা, দুইটা হাঁড়ি দিয়ে বা দুইটা বক্স দিয়ে পালা যায় কিনা। আপনি একসাথে দুইটা না আরও অনেক পাখি একসাথে পালতে পারেন, ওরা কলোনি করে অ্যাকচুয়ালি থাকে, সেটা সমস্যা নাই। কিন্তু কিছু ট্রিক্স ফলো করতে হয়। ধরেন যদি আমি এই খাঁচার ভিতরে এখন অন্য আরেকটা জোড়া এনে ছেড়ে দিই, তখন আমার আগের যে পাখিগুলো আছে সেগুলো ডমিনেট করবে, তাদেরকে মানে এখানে জায়গা দিতে চাইবে না, তাদের তাদেরকে এখানে তাদের ঘরে ভিড়তে দিবে না, তাদের ঘরের কাছে আসতে দিবে না, মারামারি করবে, এই প্রবণতাটা থাকবে। আর এই এরকম না, আর এর এর চেয়ে বড় যেই খাঁচাটা আছে সেই খাঁচায় আপনি একসাথে দুই জোড়া পালতে পারেন। এই খাঁচায় দুই জোড়া পাললে একটু তাদের জন্য কষ্ট হয়ে যাবে, কারণ জায়গা খুব শর্ট হয়ে যাবে। আর দুই জোড়া পালার মেইনলি দুই জোড়াকে আপনি আরও ওই যে বেশি পালতে পারেন বললাম, কিন্তু সেটা হচ্ছে ওই দুই জোড়াকে আপনি একসাথে একটা খাঁচার ভিতরে ছাড়তে হবে একই সাথে, যেন তারা তাদের এই টেরিটরিটা যেন তারা বুঝতে পারে, তারা তাদের তখন আর মারামারি করবে না আর কি। নতুন একটা জায়গায় একসাথে যখন ঢুকবে তখন তার কাছে তো এটা জিনিসটা জায়গাটা হচ্ছে অচেনা, তো সেই ক্ষেত্রে হচ্ছে তারা মারামারিটা করবে না, বা এখানে তো কারণ নিজস্ব কোনো ঘর বা আলাদাভাবে কোনো কিছু নাই যে তারা মারামারি করবে একটা জিনিস নিয়ে। তো ওইটা করতে পারেন আর কি। যখন পাখি বেশি পাখি একসাথে ছাড়বেন তখন একই সাথে ছাড়া ট্রাই করবেন খাঁচায়। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি চাইলে দুই জোড়া তিন জোড়া বা যত জোড়া চান পালতে পারেন। কিন্তু আরও একটা বিষয় হচ্ছে খাঁচার সাইজ। হ্যাঁ, আমার এই খাঁচার ভিতরে আমি একটা করেই পাখি পালি, চাইলে হয়তো বা দুইটা করে পালা যাবে, কিন্তু এটা কষ্টকর হয়ে যাবে। তো পাখিকে কোনোভাবে স্ট্রেস বা কষ্ট সেই জিনিসগুলো দেওয়া যাবে না। আর পাখিকে সবসময় রেগুলার, যেহেতু এরা আমাদের পালা পাখি, খাঁচার ভিতরেই থাকে, বাইরে যেতে পারে না, অবশ্যই খাবার এবং খাবার পানি এগুলো অবশ্যই ইনশিওর করবেন, ঠিকঠাকভাবে দেওয়ার ট্রাই করবেন। পাখিকে যত্ন নিলে পাখি আপনাকে অবশ্যই ফলাফল দিবে। তো আশা করি বুঝতে পারছেন যে মানে একসাথে দুই জোড়া পালা যাবে কি যাবে না। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। তো ধন্যবাদ আপনাকে। আর আরও কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর এখানে যদি দেখাই, এগুলোকে দেখানোর মতো আর কিছু নাই, এগুলা বারবার দেখানোর মতো কিছু নাই। আর উপরে ওই যে আমার লং টেল ফিঞ্চ। তো আজকের মতো এই ছিল আমার এই বারান্দার আপডেট, বিশেষ করে এই পাখিগুলোর আপডেট। সবাই জানতে চান যে এই পাখিটা কয়টা ডিম দিছে, কয়টা বাচ্চা ফুটলো। তো খারাপ লাগতেছে, কিছু করার নাই আসলে। আনফরচুনেটলি দুইটা বাচ্চা সার্ভাইভ করাতে পারি নাই। এখানে ছয়টা বাচ্চা ছিল, ছয়টা বাচ্চা থেকে আগের ভিডিওগুলো আপনারা দেখলে দেখতে পারেন যে আমি পর্যায়ক্রমে সবগুলো ভিডিওই দিছি যে ছয়টা ডিম ছিল, ডিম থেকে একটা বাচ্চা ফুটছে, দেন দেন তিনটা চারটা বাচ্চা ফুটলো। ওই দিন আসলে চারটা না, ওই দিন পাঁচটা ফুটছিল, আমরা বুঝতে পারি নাই আসলে, এত ছোট ছোট ছিল আর এত জগা খিচুড়ি পাকা ছিল, বুঝতে পারি নাই। তো ছয়টা ডিমের ছয়টা ডিম ফার্টাইল হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু দুইটা আনফরচুনেটলি সার্ভাইভ করাতে পারি নাই। তো নেক্সট টাইম এই জিনিসগুলো আমি আবার আর একটু ভালোভাবে কেয়ার কেয়ার করব। আপনারাও যারা পাখি পালতে আগ্রহ বা পাখি পালেন, তো এই জিনিসগুলা খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। জেব্রা ফিঞ্চের আপডেটগুলো আপনারা সবাই খুব আগ্রহ নিয়ে জানতে চান, তো ভাবলাম এই পাখির বাচ্চাগুলোর আপডেটও আপনাদেরকে জানিয়ে দিই। এখানে যে দুর্ঘটনা ঘটে গেছে সেই দুর্ঘটনা সম্পর্কে আপনারা জানতে পেরেছেন, এর প্রতিকার কিভাবে করবেন সেটাও সম্পর্কে আপনারা জানতে পেরেছেন আশা করি। আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা কমেন্টেরই আমি ইন্ডিভিজুয়ালি আনসার করার এবং সুন্দরভাবে এগুলো ব্যাখ্যা করার ট্রাই করব। তো সেই পর্যন্ত সাথে থাকবেন আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।